না তুমি ছাড়ো তো। ওফ,
স্যার আমি আপনাকে খুব ভালোবাসি স্যার। স্যার আমি আপনাকে খুব ভালোবাসি।
আরে ছাড়ো ছাড়ো, এগুলো করে না, করে না।
না স্যার, না স্যার,
আচ্ছা এই দেখো, এই যে এখানের এই যে পারপেন্ডিকুলার লাইনটা রয়েছে, এই পারপেন্ডিকুলার লাইনের যে মেজারমেন্ট আছে সেই মেজারমেন্টটা তোমাকে এই ফর্মুলায় ফেলতে হবে। এই ফর্মুলায় ফেললে তখন এই ধরা যাক x is equal to y square যেটা আছে, এই ফর্মুলায় তোমার এটা তখন ফেললে তখন বাকি অঙ্কটা করা যাবে। পারপেন্ডিকুলার যেটা আছে সেটা এই মেজারমেন্টটা এখানে যখন তুমি প্লেস করছো x is equal to y square যেটা হচ্ছে সেইখানে যদি ভ্যালুটা প্লেস করো তখন তোমার এই আনসারটা আসবে। বোঝা গেল?
না স্যার, চেষ্টা করছি বারবার করে, কিন্তু ঠিক বুঝতে পারছি, একটু বুঝিয়ে দিন না।
এই যে ফার্স্ট স্টেপটা আছে, না হলে তুমি এই ফার্স্ট স্টেপটা না করলে কিন্তু পরের স্টেপে যেতে পারবে না। বুঝতে পেরেছো? কি বুঝলে?
হ্যাঁ স্যার, এবার একটু বুঝতে পেরেছি।
ঠিক আছে, তাহলে এই অঙ্কটা তাহলে পরেরটা আমরা যাই।
স্যার আপনি কি কখনো কারোর ভালোবাসার অনুভব করেছেন?
ভালোবাসার অনুভব, দেখো তুমি এসব কথা ছাড়ো, তুমি এখন এটায় মনোযোগ দাও। কাল বাদে পরশু পরীক্ষা, এখন তোমাকে এটাই মনোযোগ দিতে হবে, এটা পড়াশুনো করো, দেখো এগুলো করো।
স্যার আমি শুধু আপনার উত্তরটা জানতে চেয়েছিলাম।
দেখো অনুভূতি সব জায়গায় সব কিছু বলা যায় না, অনেক কিছু বাধা আসে এবং সেই বাধাগুলো অতিক্রম করাও অত সহজ নয়। তুমি এত কথা শিখলে কোথা থেকে বলো তো?
জীবনের পাঠশালায়।
জীবনের পাঠশালা। জীবনে আরো উঁচুতে উঠতে হবে, আরো অনেক কিছু করতে হবে, তোমাকে বড় হতে হবে, তোমাকে জীবনে শাইন করতে হবে, তোমার একটা অ্যাম্বিশন আছে জীবনে, বুঝতে পারছো না?
বুঝেছি স্যার, চেষ্টা করব। তবে স্যার,
তবে তবে কি?
স্যার আমি আপনাকে খুব ভালোবাসি স্যার।
না তুমি ছাড়ো তো। ওফ,
স্যার আমি আপনাকে খুব ভালোবাসি স্যার। স্যার আমি আপনাকে খুব ভালোবাসি।
আরে ছাড়ো ছাড়ো, এগুলো করে না, করে না।
না স্যার, না স্যার,
ওহ, আরে ঠিক আছে ঠিক আছে, তুমি
না স্যার।
ঠিক।
আচ্ছা, এই দেখো, এই যে এখানের এই যে পারপেন্ডিকুলার লাইনটা রয়েছে, এই পারপেন্ডিকুলার লাইনের যে মেজারমেন্ট আছে সেই মেজারমেন্টটা তোমাকে এই ফর্মুলায় ফেলতে হবে। এই ফর্মুলায় ফেললে তখন এই ধরা যাক x is equal to y square যেটা আছে, এই ফর্মুলায় তোমার এটা তখন ফেললে তখন বাকি অঙ্কটা করা যাবে। পারপেন্ডিকুলার যেটা আছে সেটা এই মেজারমেন্টটা এখানে যখন তুমি প্লেস করছো x is equal to y square যেটা হচ্ছে সেইখানে যদি ভ্যালুটা প্লেস করো তখন তোমার এই আনসারটা আসবে। বোঝা গেল?
না স্যার, চেষ্টা করছি বারবার করে, কিন্তু ঠিক বুঝতে পারছি না। একটু বুঝিয়ে দিন না।
এই যে ফার্স্ট স্টেপটা আছে, না হলে তুমি এই ফার্স্ট স্টেপটা না করলে কিন্তু পরের স্টেপে যেতে পারবে না। বুঝতে পেরেছো? কি বুঝলে?
হ্যাঁ স্যার, এবার একটু বুঝতে পেরেছি।
ঠিক আছে, তাহলে এই অঙ্কটা তাহলে পরেরটা আমরা যাই।
স্যার, আপনি কি কখনো কারোর ভালোবাসার অনুভব করেছেন?
ভালোবাসার অনুভব, দেখো তুমি এসব কথা ছাড়ো, তুমি এখন এটায় মনোযোগ দাও। কাল বাদে পরশু পরীক্ষা, এখন তোমাকে এটাই মনোযোগ দিতে হবে, এটা পড়াশুনো করো, দেখো এগুলো করো।
স্যার, আমি শুধু আপনার উত্তরটা জানতে চেয়েছিলাম।
দেখো অনুভূতি সব জায়গায় সব কিছু বলা যায় না, অনেক কিছু বাধা আসে এবং সেই বাধাগুলো অতিক্রম করাও অত সহজ নয়। তুমি এত কথা শিখলে কোথা থেকে বলো তো?
জীবনের পাঠশালায়।
জীবনের পাঠশালা। জীবনে আরো উঁচুতে উঠতে হবে, আরো অনেক কিছু করতে হবে, তোমাকে বড় হতে হবে, তোমাকে জীবনে শাইন করতে হবে, তোমার একটা অ্যাম্বিশন আছে জীবনে, বুঝতে পারছো না?
বুঝেছি স্যার, চেষ্টা করব। তবে স্যার,
তবে তবে কি?
স্যার আমি আপনাকে খুব ভালোবাসি স্যার।
না তুমি ছাড়ো তো। ওফ,
স্যার আমি আপনাকে খুব ভালোবাসি স্যার। স্যার আমি আপনাকে খুব ভালোবাসি।
আরে ছাড়ো ছাড়ো, এগুলো করে না, করে না।
না স্যার, না স্যার,
ওহ, আরে ঠিক আছে ঠিক আছে, তুমি
না স্যার।
ঠিক।